পানির চাপ ও চাপ কেন্দ্রের একটা অঙ্ক। একটি ত্রিকোণাকৃতি তল চিত্রে প্রদর্শিত অবস্থায় পানির নিচে রাখা আছে। উক্ত তলে মোট পানির চাপ কিলোনিউটন ও চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয়। আচ্ছা, পানির চাপ, পানির একটি ত্রিকোণাকৃতি তল দেওয়া আছে, অবস্থায় পানির নিচে রাখা আছে। উক্ত তলে মোট পানির চাপ কিলোনিউটনে বের করতে হবে। আর একটা হচ্ছে চাপ কেন্দ্রের অবস্থান নির্ণয় করতে হবে, অবস্থান কোথায়। এই যে তল, এটা দেওয়া আছে 1 মিটার হচ্ছে 2 মিটার হাইট। তো এখানে পানির যে একক ওজন জানি 1000 KG per metre cube, per metre কিউবে 1000 কেজি। আচ্ছা, এটা হচ্ছে water, ওয়াটারের নিচে পানির নিচে এটা আছে, এটা এদিকে আছে 1 মিটার, এদিকে 2 মিটার, এবং এই মাথা থেকে এই যে ডিস্টেন্সটা পানির টপ থেকে এইটার টপ পর্যন্ত ডিস্টেন্স 0.67 মিটার। তাহলে টোটাল হাইট হচ্ছে পানির টপ থেকে <coughs> বটম পর্যন্ত 2.67, 2 মিটার প্লাস ঠিক 0.67, 0.67। এবং এটা সেন্টার আছে পানির টপ থেকে এক্স বার ধরা হয়েছে, এবং এখান থেকে বটম 1/3 ইন্টু এইচ, মানে এইচের মানে 3 ভাগের 1 ভাগ আর কি এই পার্টটা। আচ্ছা, তাহলে আমরা এখানে এক্স বার পাইছি কি কি এখানে সূত্র হচ্ছে পানির চাপ ডাব্লু এ এক্স, ডাব্লু হচ্ছে 1000 KG metre cube into A হচ্ছে এরিয়া হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ 1 2 ইন্টু এক্স বার কত ধরা হয়েছে 2 মিটারটা কেমন এলো, এক্স বার আসছে হচ্ছে এখানে 0.67 যোগ 2 ভাগ 3 ইন্টু 2 মিটার, এইটার 3 ভাগের 2 ভাগ, এই 2 মিটার 3 ভাগ 2 ভাগ, তাহলে হচ্ছে 2 মিটার আসে। এটা ক্যালকুলেশন করলে তাহলে এইটা যোগ করতে হবে প্লাস হচ্ছে 2 ভাগ 3 ইন্টু এইচ, এইচ হচ্ছে এখানে 2 মিটার, 2/3 এইচ আর কি, এটা 1/3 এইচ আর এটা 2/3 এইচ। আচ্ছা, তাহলে এক্স বার পাইলাম, এক্স বার 2 মিটার, তাহলে এখান থেকে পি এম পাইলাম 2000 কেজি। তারপরে আছে 2000টা, এটা যদি আমরা 9.81 দিয়া ভাগ হচ্ছে 1000 করি, 9.81 গুণ এবং ভাগ 1000 করলে এত কিলো নিউটনে আসবে। এটি কেজিটাকে কিলো নিউটন বানানোর সিস্টেম হচ্ছে 9.81 গুণ এবং ভাগ হচ্ছে 1000। আচ্ছা, এখন চাপ কেন্দ্র, এটা পাইলাম পানির চাপ, পানির চাপ এটা পি, চাপ কেন্দ্র হচ্ছে H1 equal to IG ভাগ A into X bar plus X bar. IG এখানে বের করতে হবে মানে গ্র্যাভিটি আর কি, বি স্কোয়ার ভাগ 36, বি কত এখানে 1 মিটার, এইচ হচ্ছে 2 মিটার ভাগ 36। আর এখানে আইজি পাইলাম এই যে এটা আর কি বললাম A equal to half into ভূমি ইন্টু উচ্চতা, আগে জানি হাফ 1 2, ভূমি হচ্ছে এটা উচ্চতা ইন্টু 2 হচ্ছে, আচ্ছা হাফ 1 2 প্লাস এক্স বার 2, এখানে হাফ 1 2 ইন্টু 2 এক্স বার 2, 2.11। তাহলে এখানে চাপ কেন্দ্র পাইলাম এটা, এবং এটা হচ্ছে পানির চাপ, দুইটা আলাদা আলাদা।